আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত ভাই, আজকের বক্তব্যের বিষয় অজু। অজু করার আগে যদি আমি বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলি, তাহলে যতক্ষণ অজুটা থাকবে ফারিস্তারা আমার জন্য দোয়া করতে থাকবে। যদি আপনি নাও বলেন অজু হয়ে যাবে। অজুর শেষে যদি আপনি কালেমা শাহাদত পাঠ করেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা পাঠ করলে পরে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবে। কিন্তু আমরা কি করি? আমরা করি আমার সময় নেই। আমরা চায়ের দোকানে এক ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা বসে থাকি, কোনো অসুবিধা নেই। মসজিদে আসলে পরে কখন যে পালাবো, কখন যে আমি যাব, না, মসজিদে সময় লাগায়, মসজিদে কাটায়। বুখারীর এক নম্বর খণ্ড, একানব্বই নম্বর পৃষ্ঠা, অধ্যায় নম্বর দশ, পরিচ্ছেদ নম্বর ছত্রিশ, হাদিস নম্বর ছশত ষাট লেখা আছে যে কলবুল মাসাজিদ, বিচারের মাঠে আল্লাহ ছায়াতলে ওই ব্যক্তি স্থান পাবে যার অন্তর মসজিদের সাথে সম্পর্ক। আমরা মসজিদকে প্রাধান্য দিই, চায়ের দোকানে নয়, মসজিদকে প্রাধান্য দিই।